আল্লাহ পাক আজ থেকে দেড় হাজার বছর আগে সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী কিংবা রসুল করে পৃথিবীতে প্রেরণ করেছেন, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে কোনো নবী এবং রসুল আসে নাই, এখনো পর্যন্ত নাই, কিয়ামত পর্যন্ত আর আসবে না। সে রসুলের উম্মত হতে পেরেছি, নিজেকে অত্যন্ত ধন্য এবং গর্ববোধ মনে করছি। সে নবীর কদম মোবারকে লক্ষ্য করে দরদার সালাম প্রেরণ করছি। আমার রসুল সোনার মদিনার থেকে আমাদের গুনাহগারদের দরদ সালাম কবুল করুক, আমরা বলি আমিন, জোরে বলে আমিন। মুআজ্জাজ হাজিরিন, এই লক্ষ লক্ষ মানুষের ঢল আজকে এই শরৎনগর শামসিয়া দরবার শরীফের আল্লাহর ওলির মাকামে আমরা আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? দুই হাত উঁচু করে বলতে হবে, খুশি না বেজার?
খুশি।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
শামসিয়া দরবার শরীফ
জিন্দাবাদ জিন্দাবাদ
শামসিয়া দরবার শরীফ
জিন্দাবাদ জিন্দাবাদ
পীরজাদা ডাক্তার মনির হোসেন মোল্লা চিশতি পীর সাহেব কেবলা।
জিন্দাবাদ জিন্দাবাদ।
মুআজ্জাজ হাজিরিন, আমি শুরুতে বলতে চাই, এটি হচ্ছে আল্লাহর ওলির দরবার। এই ব্যাপারে আমাদের কারো কোনো সন্দেহ আছে? জোরে বলেন, সন্দেহ আছে? এই অলির দরবারে আসার জন্য, বসার জন্য, চলার জন্য আদব আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? সেই জন্য আল্লাহর অলির মাকামে অত্যন্ত ভক্তি আর শ্রদ্ধা নিয়ে, প্রেম আর ভালোবাসা নিয়ে, আমি আদব নিয়ে সকলকে চলার জন্য আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। কারণ আল্লাহর নবী বলেছেন, ইত্তাকু ফিরাসাতুল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু মিন নূরিল্লাহ। আল্লাহর নবী বলেছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা আল্লাহর ওলিদের বদনজর থেকে বেঁচে থাকো। ফাইন্নাহু ইয়ানজুরু মিন নূরিল্লাহ, কারণ কি, তারা তোমাদের দৃষ্টিতে হয়তো স্বাভাবিক চোখ দ্বারা দেখে, তারা বরঞ্চ স্বাভাবিক চোখ দ্বারা দেখে না, তারা আল্লাহ পাকে নূর দ্বারা দেখে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিরা কার নূর দ্বারা দেখে? আল্লাহ পাকের নূর দ্বারা। কথা কোন ঠিক কিনা? সুতরাং এই ওলির দরবারে আমি সকলকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, এখানে আপনারা বেয়াদবি করবেন না, খুব আদব নিয়ে আপনারা চলাফেরা করবেন, খুব আদব নিয়ে আপনারা উঠা বসা করবেন, খুব আদব নিয়ে আপনারা কাজ করবেন, যাতে কোনো অবস্থাতে আল্লাহর ওলির মনে যত কষ্ট না হয়। কথা কোন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর ওলির মনে কষ্ট দেওয়া যাবে?
তাদের বিরোধিতা করা যাবে? হাদিসে নবীজি বলেছেন, মান আদালিয়া ওয়ালিয়ান ফাকাদ আযানতাহু বিল হরব। যারা আল্লাহর ওলির বিরোধিতা করে, যারা আল্লাহর ওলির সমালোচনা করে, যারা আল্লাহর ওলির কথাকে অমান্য করে, আল্লাহর নবী বলেছেন আল্লাহ পাক তার সাথে যুদ্ধ ঘোষণা করে। আপনারা বলেন, আল্লাহর সাথে যুদ্ধ করার মতন পৃথিবীতে কারু ক্ষমতা আছে? জোরে বলেন, আছে? আল্লাহর সাথে যুদ্ধ করার মতন পৃথিবীর কারু ক্ষমতা নেই। সুতরাং এ আল্লাহর ওলির দরবারে আমরা বসছি, আল্লাহর ওলির হওয়ার জন্য, আল্লাহর ওলির সহবতে থেকে আল্লাহর ওলি যেন আমরা হতে পারি, আল্লাহ পাক কবুল করুক, জোরে বলেন আমিন। মুআজ্জাজ হাজিরিন, এই জন্য আমি বলতে চাই, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নবীর সাহাবায়ে কেরাম যখন অত্যন্ত ভক্তি আর শ্রদ্ধা নিয়ে, আদব নিয়ে যখন বসতেন, নবীর সামনে যখন কথা বলতেন, ঘটনা চক্রে সাহাবায়ে কেরামদের কণ্ঠের আওয়াজ, গলার আওয়াজটা সামান্য পরিমাণ একটু লম্বা হয়ে গেছে, উঁচু হয়ে গেছে। আল্লাহ পাক সাথে সাথে কোরআনের আয়াত নাজিল করে দিলেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, তোমরা তোমাদের কণ্ঠের আওয়াজ আমার নবীর কণ্ঠের আওয়াজ থেকে তোমাদের কণ্ঠের আওয়াজ যেন লম্বা না হয়, বড় না হয়। মাইক বন্ধ হয়ে গেছে। যদি আমার নবীর সামনে তোমাদের গলার কণ্ঠের আওয়াজ উঁচু হয়, লম্বা হয়, বড় হয়, আনতাহাবাতা আমালুকুম, তোমাদের জিন্দেগির সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। জোরে বলে নাউজুবিল্লাহ, জোরে বলে নাউজুবিল্লাহ। সম্মানিত সুধী, সেই জন্য আল্লাহর ওলির দরবারে আমাদেরকে অত্যন্ত আদব আর শ্রদ্ধা নিয়ে, ভক্তি নিয়ে আমাদেরকে বসতে হবে। কথা কোন ঠিক কিনা? কারণ আল্লাহর ওলিরা ইন্তেকাল করার পরও সত্তর গুণ পাওয়ার শক্তি বেড়ে যায়। তাদের বদনজর থেকে আমাদেরকে বাঁচতে হবে, কোনো কারণে যেন তাদের সাথে আমাদের বেয়াদবি না হয়ে যায়। কথা কোন ঠিক কিনা?
আসসালামু আলাইকুম। শামশিয়া দরবার শরীফ।